কথা বুঝতেছেন? যে আপনি যারা বুঝতে পারছেন কোরআনে যে কথাগুলো বললাম, এইটা তো বুঝলে তো আলহামদুলিল্লাহ বিশাল ফজিলত। যারা বুঝতে পারেন নাই, শুধু বৈশা রয়েছেন এই জায়গায়, তাদের প্রত্যেকটা হরফের তুলনায় আল্লাহ রাব্বুল আলামিন দশটা করে নেকি দিছেন এবং প্রত্যেকটা শ্বাসের কারণে যতগুলো শ্বাস নিঃশ্বাস ত্যাগ করছেন এবং ঢুকাইছেন, প্রত্যেকটা শ্বাসের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ এক বছর নফল ইবাদতের সব আপনাদের আমলনামায় ঢুকে গেছে। বিষয়টা কি স্বাভাবিক মনে করতেছেন? এক বছর টানা দিনের বেলায় রোজা রাখা, রাতের বেলায় দাঁড়ায় নামাজ পড়া, কয়জনে পারবেন বলেন তো? প্রতিদিন সম্ভব আমাদের পক্ষে? কিন্তু রাসুলুল্লাহ বলতেছেন, কোরআনের আলোচনা যে শুনবে বসে বসে, প্রত্যেকটা নিঃশ্বাসে পূর্ণ এক বছর আমল নামার সব তার আমল নামায় ঢুকে যাবে। বলেন সুবহান। এই জন্যে কোরআন কারীম বসার পরে যখন আপনারা শুনবেন, বুঝলেও সব, না বুঝলেও সব পাবেন। সবের ক্ষেত্রে কোনো কমতি হবে না। কিন্তু যদি বুঝতে পারেন তাহলে দুনিয়া উপকার হবে, আখেরাতেও উপকার হবে। সব ছাড়া এক্সট্রা একটা বেনিফিট আপনারা পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমরা বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।